ফালাক কোথায় যাচ্ছ?
আগে আসছে, আগে আসছে।
কে আগিয়ে আসছে?
কালু তো আসছে।
কালু তোমাকে ধরতে আসছে? এদিকে আসো, আমরা যাচ্ছি তো, চলে আসো, আমি যাচ্ছি তো কালুর কাছে, চলো চলো।
চলো চলো।
এই কালু, তুমি কি করছো? এই যে কালু, চলো। কালু খুব ভেবাচ্ছে, তাই না মা? এই তুই এত ভেবাচ্ছিস কেন? দুষ্টু তুই, ও দুষ্টু।
এই আমি পালাই, আমি পালাই।
থাক, তোমাকে ধরবে না তো, সরে যাও। এই যে কালু কালকে জবাই হয়ে যাবে জানো, এই কালুটা কালকে জবাই করবে, তুমি দেখেছো?
কালু
কালু খুব চিৎকার দিচ্ছে, আমাদের কানে লাগছে। কালুকে বলো, এই কালু তুমি দুষ্টু, তুমি এমন চিৎকার দিচ্ছ কেন?
কালু আগে আসছে।
তোমাকে মারবে। দুষ্টু কালু, দুষ্টু। থাক তো, বাধা আছে না, দড়িতে বাধা আছে, তোমাকে কিচ্ছু বলবে না। তাই দিবানি, তুমি ছাগল জবাই দেখবা কালকে?
দিবি তাসকিন এখন
তাহলে সকাল সকাল উঠতে হবে ঘুম থেকে, ওকে? কালুটা সুন্দর সুন্দর তো, তোমার দিকে আগিয়ে আসছে, তুমি ভয় পাচ্ছ? যাও কালুর কাছে যাও, কালু কি তোমাকে মারবে নাকি?
কিছু বল
তুমি তো ভালো না, তুমি তো গুড গার্ল, গুড গার্লদের তো ছাগল কিচ্ছু বলবে না। কালু আদর করছো? ওয়াও, যাও যাও, আবার একটু ভালো করে আদর করে দাও, একটু মুখে আদর করে দাও মোনা, যাও
দূরের থেকে করলে ঠিকই হবে, কালকে জবাই করবে।
আদর করবা, করো, আস্তে আস্তে করবা।
মনে কর কি এইসব বাল করলি।